আসসালামু আলাইকুম। কালকে তো সব গাছগুলো দেখাই দিছিলাম, এই সকল গাছগুলো দেখাইছিলাম। আজকে এই বেগুন গাছ থেকে দেখাবো। এই যে একটা বেগুন গাছ, কি সুন্দর বেগুন ধরে আছে। এই যে আরেকটা বেগুন গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এগুলো হচ্ছে বেগুন গাছ। এই যে বস্তায় লাগানো। এটা হচ্ছে লাউ গাছ, এটা করলা গাছ, এটা লাউ ফুল, এটা হচ্ছে লাল গোলাপ, টমেটো গাছ, ওখানে মরিচ গাছ, লাউ গাছ। এগুলো হচ্ছে গুল বেগুন গাছ। এই যে দেখেন লাউ ধরে আছে অলরেডি, মাশাল্লাহ। আরও লাউ চলে আসছে এদিকে। এই যে গাছ প্রায় মারা যাচ্ছে, তারপরও লাউটা ধরে আছে। এই যেগুলা লাউ ধরে আছে দেখা যাচ্ছে। এই তো আমি নিচ দিয়ে দেখাই, এই যে, এই তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানে টবের মাটিতে যতটুক হয় অতটুকুই আলহামদুলিল্লাহ, অতটুকুই আল্লাহর কাছে শুক্রিয়া। এখানে হচ্ছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স প্রতিদিনই নেওয়া হয়, প্রতিদিনই 2-3টা করে থাকে। এই যে ঢেঁড়স ধরে আছে। এখানেও আর একটা বেগুন গাছ, সবই লম্বা বেগুন, গোল বেগুনের গাছ খুব কম। এই যে মেহেদি গাছ, ওই দিন প্রায় 15 দিন আগে এই মেহেদি গাছটাকে পুরো ঢাল টাল কেটে দিছি। এগুলো হচ্ছে নয়নতারা গাছ, এটা মারা যাচ্ছে, আরও ছিল ওগুলা মারা গেছে, এদের বয়স হয়েছে এই জন্য মারা গেছে। এই তো ছোট্ট কিউট একটা ফুল ফুটেছে, এটা শুধু একটাই ফুল ফুটছে। আর এখানে আছে আমড়া গাছ, মাশাল্লাহ অনেক আমড়া হয়েছে। এগুলো বেশি বড় হয় না, 12 মাসে আমরা ছোট ছোটই হয়। এটা হচ্ছে গুলবেগুন গাছ, এই দুটাই। এখানে অনেক মাটি, এই জন্য এখানে লাগাই দিছি। এইটাও গুলবেগুন গাছ, এই দুইটাই। এইগুলা একসাথে লাগানো হয়েছে মাটির ব্যবধানে, মানে ছোট আর বড়। এইটা হচ্ছে সফেদা গাছ, জানি না কবে সফেদা আসবে, 12 মাসই সফেদা, আল্লাহ জানে। এই যে এখানে ফুল গাছ আছে, মাশাল্লাহ।
এই ফুলটা তিন রকম কালার হয়। প্রথম হলুদ হয়ে ফুটে, এই যে হলুদ হয়ে ফুটে, তারপরে একটা মিষ্টি কালার টাইপ হয়, তারপরে এই যে এই কালারটা আসে, তারপরে মারা যাওয়ার আগে সাদা হয়ে যায়, তারপরে মারা যায়। মানে চারটা কালার খুব মিক্স, মানে চারটা কালার মিক্স করে হয়তো খুব সুন্দর লাগে। এই যে মাশাআল্লাহ, এই ছোট গাছে আলহামদুলিল্লাহ অনেক ফুল ফুটতেছে। আরও ছিল একটা ধরে আর একটা পরে এরকম। এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে একটু এটা থেকে একটু বড় হয় আর কি এই গোলাপটা, হাজারি গোলাপ বলে। এই যে অনেক সুন্দর লাগতেছে। আর সকালবেলা তো এই জন্য আরো বেশি রোদে মিষ্টি আলোতে খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে একজন আমাকে ডাল দিচ্ছিল, আমার বান্ধবী বলতে গেলে, সেই ডাল লাগানোর পর এই গাছটা হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা ডাল মারা গেছে, এই একটা ডালটা কোনোভাবে হয়েছে। এটা থেকে কবে কলি আসবে আমি জানি না, এটা হয়তো বা বড় জাতের, এগুলা নার্সারি থেকে নেওয়া। এই যে এখানে হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, নিচে আবার কলমি শাক লাগাইছি। তারপরে হচ্ছে এটা রঙন ফুল গাছ, ছোট ফুল হয়। আমি আসলে এটা পুরাটা ছাঁটাই করে দিছি, এটা অনেক বড় ছিল, এখন কুশি বের হয়েছে, বড় হচ্ছে। এটা হচ্ছে জবা ফুল গাছ। এখন জবা ফুলের কলি আসছে, কিন্তু জবা ফুল কবে হবে আমি জানি না। আর এই যে প্রত্যেকটা থেকেই কলি আসছে, এই যে, কিন্তু কবে হবে আমি জানি না। এটা পরিচর্যা কীভাবে করতে হয় কেউ জানা থাকলে বললেন। আর এই যে হচ্ছে বেগুন গাছ, অলরেডি বেগুন অনেক গাছ আমার। এই যে এটা হচ্ছে মালটা গাছ, এই ড্রামে অনেক মাটি, এই জন্য এই বেগুন গাছ দুইটা এখানে লাগাই দিছি। আর এই ফুল গাছটার নাম আমি জানি না, এটার নাম আমি জানি না, এটা কি মাসে হয়, হয়তো বা সম্ভবত ফেব্রুয়ারিতে হয়, মানে ফুল ফুটতে পারে, আমি জানি না। এই যে আমার স্পেশাল জবা ফুল গাছ, এই জবা ফুল গাছে আল্লাহর রহমতে এত ফুল ফুটে, এত ফুল ফুটে, শুধু চড়ুই পাখি, চড়ুই পাখি না সরি, পাখি এসে খায়া যায়। এই যে জবা ফুল ফুটে আছে, এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ, এটা হচ্ছে বাগান বিলাস গাছের ডাল লাগাইছি, এটা থেকে হইছে। এটা হচ্ছে পাতাবাহার, এটাও ডাল কেটে দিছি, তারপরে এইভাবে সুন্দর হয়ে গজাচ্ছে। এটা পেঁপে গাছ, এখানে করলা গাছ আছে।
এটা কি পেঁপের ফুল নাকি কি বুঝতেছি না, তো এক নজরে দেখাই দিই। এই যে এটা হচ্ছে ভিউটা, সকালবেলা মিষ্টি রোদের ভিউ, খুবই সুন্দর। এই হচ্ছে আমার বাগান, ছাদ বাগান আর কি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হচ্ছে। খুব পরিচর্যা করতে হয়, একদম নিজের সন্তানের মতো পরিচয় করতে হয়, মানে পরিচর্যা করতে হয়। এখন আমি উপরে দুইটা গাছ রাখছি, সেটা আমি দেখাই। এই যে দেখেন সিম গাছের লতা কতটুক পর্যন্ত আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফুল ফুটে আছে বাগান বিলাসে। এই যে এটা হচ্ছে লেবু গাছ, এটা পুরাটা ছাঁটাই করে দিছিলাম, এখন নতুন নতুন কুশি বের হয়েছে। লেবু কবে আসবে আমি জানি না, আল্লাহ জানে। তবে এটা 12 মাসে লেবু বলছিল, তবে মনে হয় ফেব্রুয়ারি মার্চের দিকে আসতে পারে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আছে, মানে একবার দেখেন দৃশ্যটা, আল্লাহর রহমতে এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, মানে এখানে বসে থাকলে মন ভালো হয়ে যাবে যার মন খারাপ থাকে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন ছাদ থেকে পুরাটা ভিউ আমি দেখাই গাছের। অনেক ধৈর্য সহকারে এগুলা করা হয়েছে, পরিশ্রম অনেক, মানে পরিশ্রম অনুযায়ী দেখতেই শান্তি। অনেক পরিশ্রম গেছে, একা মানুষের জন্য আরও বেশি পরিশ্রম লাগে, কিন্তু জিনিসগুলো দেখতে অনেক শান্তি। বিকালে বা সকালে যদি এসে বসা হয় খুবই ভালো লাগে, মনটা ফ্রেশ ফ্রেশ হয়ে যায় আর কি। এই গোলাপগুলা দেখে আমার এত ভালো লাগে, মানে কি বলবো আর। আচ্ছা, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার গাছগুলোর জন্য দোয়া করেন। টাটা।